আগে সরি চেয়ে নিচ্ছি, এটাই বলবো তো যে কবে মেলা চলে গেছে, এখন মনে পড়লো তোমার মেলার ভিডিও দেওয়ার কথা। কি করবো বলো, তোমরা তো জানোই আমরা দুজনে কতটা ল্যাটখোর, পাগলা মতো প্রত্যেকদিন করতেই থাকি, কিন্তু তার লিস্টটা এতটাই বড় হয়ে যায় কোনটা তোমাদের কাছে আগে আনবো আর কোনটা পরে আনবো সেটাই গোলমেলে হয়ে যায়। এই যে দেখো না, রথের মেলায় কোথায় পাঁপড় ভাজা খাবো, ঘুগনি খাবো, পাপড়ি চাট খাবো, তা না লস্যি দিয়ে নাকি মেলা শুরু করেছি। আসলে উল্টো রথ বলে কথা তো, তাই সবকিছুই কেমন উল্টো পাল্টা হয়ে গেছে আমাদের। আরে বাবা, এই তো আসলাম পাঁপড় ভাজার কাছে, এটা ছাড়া আবার মেলা হয় নাকি? বাড়িতে খেলেও মেলায় দাঁড়িয়ে পাঁপড় খাওয়ার আলাদাই একটা মজা। ভিড়ের ধাক্কায় অর্ধেকটা পড়ে নষ্ট হবে, তবেই না মেলা সাকসেসফুল। আমি জানি জানি সবার আবার এমনটা হয় না, তবে আমি তো একটু <laughs> জানোই। থাক বাবা, নিজের নামে নিজের আবার এত গুণগান করা যায় নাকি? চলো তো বাবু ভিড়ের মধ্যে যাই, ফাঁকা জায়গায় দাঁড়িয়ে মেলা ঘোরা হয় নাকি আবার? ভিড়ের ধাক্কায় কয়েক মাইল হেঁটে অনেকটা এগিয়ে যাবে, এটা না হলে আবার ঠিক জমে নাকি? এই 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 এদিকে তাকানো যাবে না কিন্তু, মনের মধ্যে প্যাঁচ বাসা বাঁধবে।